ক্ষমা করে দে।
এ বেটা, সাকিব মামা আসার কথা এখনো কেন জানি আসলো না।
আরে বেটা আসবে আসবে, একটু দাঁড়া, আসবে এখনই আসবে।
দেশের যে অবস্থা মামা, কোন দিন যে দেখবি গাড়ির তেলের দামও বাড়িয়ে দিছে।
হ্যাঁ
এ কি অবস্থা মামা, ভালো আছিস? হ্যাঁ
ও আরে মামা খবর টবর বাদ দে, একটা প্যারায় পড়ে গেছি তো।
কেন কি হইছে?
তোর গাড়িটা একটু লাগতো।
গাড়ি কি করবি মামা?
আরে তোর ভাবি একটু দেখা করতে চাইছে আজকে, তো বাইকটা একটু লাগতো।
আরে ভাবিকে নিয়ে ঘুরতে যাবি আগে বলবি তো। এ যা নিয়ে যা, ঘুরে আয় যা। আমার মানে এগুলো টাকাকে টাকা মনে করি নাকি বুঝছোস? আর ভাবির বিষয় তো বুঝছোস নাই। আর টাঙ্কিতে একদম তেল অ্যাভেলেবল আছে, যা তুই নিয়ে যা, ঘুরে আয় বেটা যা।
বন্ধু তুই আমার বেস্ট ফ্রেন্ড বন্ধু, মানে তোর ভাবিকে নিয়ে একটু ঘুরতে যাবো তো, টাকা পয়সাও নেই, টাকা পয়সা থাকলে একটু দিও না বন্ধু।
আর তুই টাকা লাগবে আগে কবি তো, আমার বাড়িতে বহুত টাকা, টাকাই আমার সিনিমিনি করে বুঝোস নাই। আমার পকেটে অ্যাভেলেবল টাকা আছে বেটা, ভাবিকে নিয়ে ঘুরতে যাবি মানে বুঝ নাই। আর বলিস কিন্তু গাড়িটা আমার, বুঝোস নাই, গাড়িটা কিন্তু আমার, বুঝোস নাই। কত টাকা লাগবে বল, কত টাকা লাগবে তোর বল? হ্যাঁ পাঁচশো পাঁচশো হবে, ঠিক আছে? আরো লাগবে আর ভাবি বুঝোস নাই। যা ঠিক আছে, যা যা ঠিক আছে, তুই ঘুরে আয় বেটা, যা এনজয়। আর হ ভাবিরে কিন্তু বলবি, ঠিক আছে? ভাবিরে কিন্তু বলবি আমার গাড়ি এটা, হ্যাঁ ঠিক আছে? দেখোস না বেটা, বুঝোস না, টাকায় আমার সিনেমিনি করে ব্যাপারটা বুঝোস নাই। যা ঘুরে আয় যা বেটা যা।
তাহলে যাই বন্ধু তাহলে।
আচ্ছা
আচ্ছা
এ ভাবি বলিস, হ্যাঁ ঠিক আছে, আমি আমার গাড়ি আমার গাড়ি, টাকায় আমার সিনেমিনি করে ব্যাপারটা বুঝোস না। বাপের বহুত টাকা বুঝোস নাই, টাকায় তো আমার খালি মানে বুঝোস না, পকেট ভর্তি টাকা বুঝোস নাই।
দোস্ত মানে আমারে যদি একটু টাকা দিতি আমার একটু উপকার হইতো।
তো তোর লাগবে টাকা লাগবে আগে আগে কবি না বেটা, টাকায় আমার সিনেমিনি করে বুঝোস নাই। কিন্তু ঘটনা হচ্ছে তোর তো মনে হচ্ছে গার্লফ্রেন্ড নাই বুঝোস নাই, দুই টাকা দিলাম, যা দুটা দুইটা লজেন্স কিনে খাবি, যা যা বেটা যা, নাম নাম যা।
গেছে শালা, পাঁচশো টাকা দিলাম, নিল না বেটা, এক হাজার টাকা চাইলো রে। পকেটে তো ফাঁকা হয়ে গেল। ক দেখি
শালা আজকে আমার গার্লফ্রেন্ড নাই দেখে দুই টাকা দিল, এই মনটাই খারাপ শালা, চুতিয়াই তো শালা এক নম্বর।
আরে বন্ধু। হুম।
Two thousand years later.
আরে বন্ধু তুই একবারও তোর বন্ধুর খোঁজ নিলি? তুই আসি গাড়ি গাড়ির খোঁজ নিচ্ছি, গাড়ির কি হয়েছে? একবারও তো শুনলি না যে বন্ধু তোর কিছু হয়েছে নাকি। আসার সময় তো একটা ঘটনা করছে বুঝছিস।
কি হয়েছে? ভাবির কিছু হয়েছে নাকি? হ্যাঁ বল কি হয়েছে, বল ভাবির কিছু হয়েছে? ক ভাবির কিছু হয়েছে নাকি? করে
আরে বন্ধু শোন শোন, তেমন কিছু না, আসার সময় তোর ভাবি বুঝছিস পড়ে যাইতে চাচ্ছিল, তো আমাকে একটু।
তুই আমার চোখের আটকানতে সরে যা। শুন, গাড়ি তেল আছে তো?
বন্ধু গাড়ির তেলই তো নাই, শেষ হয়ে গেছে।
তুই যা তাড়াতাড়ি যা, তুই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। সেদিন আমি গাড়িটা দিলাম, হ্যাঁ তেল একদম ভর্তি, সাথে এক হাজার টাকাও দিলাম। তুই যে কইলাম ভাবি যা বলবে গাড়িটা আমার, তুই কি কইছিস?
আরে বলছি মানে বলছি মানে সব বলছি মামা, সব মানে।
এ বেটা, এ ফার্ম মারবি না, ফার্ম মারবি না, আমি কিন্তু সব শুনছি, এক ভুই মারবো, ঠিক আছে?
এ ভাই অকটেনে আগুন লাগছে, এই তুইন মামার অকটেনে আগুন লাগছে, এই সাকিব ভাই, এ ভাই অকটেনে আগুন লাগছে ভাই, ভাই মাথা নষ্ট ভাই, অকটেনে খুব আগুন লাগছে একদম।
এবার কয় কি অকটেনে আগুন লাগছে মানে? এবার আবার আসবে, এবার আসলে ধরবো, ঠিক আছে?
আসুক, এবার আসুক।
এ মামা অকটেনে আগুন লাগছে রে, পেট্রোলে আগুন লাগছে।
এ অকটেনে আগুন লাগছে মানে? হ্যাঁ, এটা মানে কি? তুই চিল্লাতে চিল্লাতে যাচ্ছিস, অকটেনে আগুন লাগছে এটা মানে কি ক?
আরে বেটা, তোরা কালকে রাতে খবর শুনিস নাই?
না তো, কি হয়েছে খবর, কি হয়েছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদের নিউজটা আমি শোনাই, দাঁড়া।
তেলের মতো করেই আশি টাকার পরিবর্তে এই তেলও এখন বিক্রি হবে একশো চোদ্দ টাকায়। এছাড়া পেট্রোল ছিয়াশি টাকার জায়গায় চুয়াল্লিশ টাকা বেড়ে বিক্রি হবে একশো ত্রিশ টাকা এবং অকটেন উননব্বই টাকার স্থলে ছেচল্লিশ টাকা প্রতি লিটার বেড়ে দাঁড়িয়েছে একশো পঁয়ত্রিশ টাকায়।
এ বেটা শুনলি এবার?
Run. Run.
No, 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 no.
তেল গেল ফুরাইয়া, পাত্তি যায়নি বিয়া, কি হবে আর কান্দিয়া।
বন্ধু আজকে তো আরেকটা খবর আছে বন্ধু।
কি বল
বন্ধু? আজকে তোর ভাবি আবার যাইতে কইছে বন্ধু।
Control control. হ্যাঁ কি হয়েছে
তোর ভাবি নিয়ে আর আজকে একটু ঘুরতে যাবো।
ভাই? ওগুলো হিসাব বাদ দে তো, তুই যা এখান থেকে, যা তাড়াতাড়ি যা। এমনিতেই অনেক তেলের দাম অনেক বাড়ে গেছে বুঝছিস, ব্যাপারটা মানে খুব একটা ভালো না। তুই যা, তুই চলে যা, আমি আজকে গাড়ি দিতে পারবো না, যা ভাই যা।
কিরে বন্ধু, গার্লস স্কুল ছুটি দিছে, এখন তো যাবি নাকি?
আমি নমাজ পড়ি, আচ্ছা পাঁচ দিন হয়েছে আমি নমাজ পড়ি, খালি আল্লাহ নাম নেই, খারাপ কামে নেওয়া দেন না আমাকে, ভালো কামে।
ও বুঝছি, হালারপুর তেলের দাম বাড়ছে দেখে গাড়ি দিচ্ছে না।
আমার ভুল হচ্ছে। ভুল হচ্ছে? হ্যাঁ,
এটা হলো।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
হ্যাঁ ভাই, কত টাকা হইছে?
দেড়শো।
হ্যাঁ হ্যাঁ বুঝি না।
দেড়শো, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ না? একশো পঞ্চাশ, আচ্ছা একশো পঞ্চাশ আর কি।
হ্যাঁ
ভাই সেদিনই তো বিশ টাকার এতগুলো তেল নিয়ে গেছেন, এর থেকে আরো বেশি দিয়েছিল।
দাম বাড়ছে।
দাম বাড়ছে না? হুম হুম দাম বাড়ছে। তো ভাই একটু সাইডে আসেন, কথা বলি একটু। হুম সাইডে অন্য ঘটনা হইতেছে আমার বা বহুত টাকা, বুঝুন না, টাকাই আমার সিনিমিনি করে, ব্যাপারটা বুঝুন নাই।
হ্যাঁ
ঘটনা হইতেছে ভাই মানে দেড়শো টাকা লাগবে না? দেড়শো টাকা, হুম দেড়শো টাকা।
দেড়শো টাকা।
তো ভাই একটু কম টম করা যায় না?
না না, এটা তো কম করা যাবে না।
কম করা যায় না ভাই? হ্যাঁ আচ্ছা ওটা কি ভাই? ভাই একটু কম সে করো না ভাই, একটু ভাই, একটু ভাই, আমি গরিব রে ভাই।
হবে না ভাই আমাদের।
তো ভাই কথা হচ্ছে আমাকে বিশ টাকার তেল দাম ভাই, আমি গাড়িটা সার্কার করে ভাই আমি।
না ভাই হবে না ভাই, না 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 ভাই, বিশ টাকার তেল তো আমরা দিতে পারবো না ভাই, না না, ওই দাম তো হবে না।
তো ভাই কথা হচ্ছে আপনি আমাকে দেড়শো টাকা দেন, আমি গাড়িটা আপনাকে দিয়ে চলে যাবো, ঠিক আছে?
দেন চাবি দেন।
No, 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 no.
এ ভাই চশমাটা দিয়ে দাও।
তেলের দাম বেড়েছে, তেল কেনার মতো টাকা নেই আমার কাছে, হোক আমি গাড়ি তোমার কাছে দেওয়ার লোক।